মারফু, জমিরে মারফু, জমিরে মানসুব। কি ব্যাপার, ঠান্ডায় কি আপনারা একবারে পিঁপড়া ব্যাঙের মতো হয়ে পড়েছেন আর বের হবেন না? শীত নিদ্রায় চলে গেছেন নাকি? সকালে নাস্তা করেছেন? তাহলে এরকম কেন? একটু জোরে পড়লেও তো শরীরটা গরম হয়, বেশি জোরের দরকার নেই, কিন্তু সবাই উচ্চারণ করে বলেন জুমিরে মারফু, জুমিরে মানসুব, জুমিরে মারফু, জুমিরে মানসুব। গতকালকে আমরা দেখিয়েছি যে জুমিরে মারফু কি জিনিস, জুমিরে মারফু অর্থাৎ জুমিরটা আমরা কালকে দেখিয়েছি যে জুমির মানে প্রোনাউন, জুমির মানে সেটা হাজের হয়, গায়েব হয়, মোতাকাল্লিম হতে পারে। তো জুমিরটা পাঁচ প্রকার। সর্বমোট জুমির কয়টি? গতকালকের পড়া ছিল, এই আপনি বলেন সর্বমোট জুমির কয়টি? প্রকার হচ্ছে পাঁচটি, কিন্তু আজকে যেটা পড়াবো, কিন্তু সর্বমোট জমির সত্তরটি হচ্ছে উপরে, সত্তরটি হচ্ছে সর্বমোট জমির। এখন এই সত্তরটা জমির পাঁচ ভাগে ভাগ করবে। দেখেন এই পৃথিবীতে হয় সেটা পেশ বিশিষ্ট হবে, হবে না? হ্যাঁ, তাহলে পেশ বিশিষ্ট হলে ফাইল বা মারফু বলে, তাকে কি বলে? ফাইল বা মারফু, তাহলে মারফু। তারপরে হয় সেটা জবর বিশিষ্ট হবে বা মানসুব হবে, আর মানসুব যেটা সেটা কি মাফউল, তাহলে মানসুব হবে, ঠিক আছে, জবর বিশিষ্ট হবে। এখন আপা জানেরা আপনারা বলেন জুমিরটা তাহলে জুমিরে মারফু হচ্ছে, আবার জুমিরে মানসুব হচ্ছে। আর এই যে হারফে জার আপনারা এখনো পড়েননি, কিন্তু পড়াবো, অনেকেই জানেন কম বেশি। আর একটা মুজাফের অবস্থায় থাকতে পারে জুমিরটা। আবি মানে কি আমার পিতা, আবুকা তোমার পিতা। তো এই যে রায়তু আবাকা, আমি আপনার বাবাকে দেখলাম। তো কলামি আমার কলম, কলামুকা তোমার কলম, সদিকুকা তোমার বন্ধু। তো এই যে এই জিনিসগুলো, তার মানে জমি, কাপটা তো জমির, তাই না? কাপ মানে তুমি, জমির না? তাহলে এই জিনিসটা মূলত তিন ভাগে ভাগ হচ্ছে। কয় ভাগে?
হয় জমিরটা ফাইল বা মারফু পেশ বিশিষ্ট হচ্ছে, আর না হয় সেই জমিরটা জবর বিশিষ্ট বা মানসুব বা মাফুল বিশিষ্ট জমির হচ্ছে, আর না হলে সেই জমিরটা মাজরুর মাজরুর মোজাফ বা হরফে জার আলা জমির হচ্ছে। তাহলে জমিরটার চেহারা বা ব্যবহারের ধরন অনুযায়ী কয় প্রকার হচ্ছে? তিন প্রকার। তাহলে জমিরে মারফু, জমিরে মানসুব, জমিরে মাজরুর, এরা সাথে মিলে মিলে ব্যবহার হবে না, এরা প্রকৃতি। এরা কি? এরা কি? আমি একাই থাকবো না, আমি তোমার সাথে থাকবো না, আমি তার নিচে থাকবো। পৃথিবীর কেউ কি আসমানের উপরে যেতে পারবে? যত চেষ্টা করুক। তাহলে আমরা সবাই আসমানের নিচে না বাধ্য না? তো আল্লাহ কোথায় আছেন? আসমানের উপরে আছেন। তাহলে আল্লাহ আসমানের উপরে আছেন, তাহলে আল্লাহ হু, হুয়া সে, আল্লাহ হু। দেখেন তো হুয়া মানে কি? হুয়া মানে সে। এই হুয়াটা কি কারোর সাথে মিলিত হয়েছে? আর আরেকটা দেখেন তো জর বাহু, জর বা মানে সে মারল, হু মানে তাকে। এই হুটা কার সাথে মিলিত হয়েছে? ফেলের সাথে। এই হুটা কার সাথে মিলিত হয়েছে? এই হুটা কারোর সাথে মিলিত হয়েছে? হয়। জমির, তার মানে বোঝা যাচ্ছে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে, কিসের দৃষ্টিকোণ থেকে? এই জমিরটা ব্যবহার হওয়ার দৃষ্টিকোণ থেকে অবশ্যই সেটা মুনফাসিল মানে পৃথক হবে। পৃথিবীর সকল জমি হয় সেটা পৃথক হবে, একা কি? পৃথক মানে কি? একা এক কি? একা একা একই বানান কি? একা একই, একই মনে হয়, একা একই। হ্যাঁ, একাই, একা একই মানে কি? একাই, একাই ব্যবহার হবে। আর না হলে সে ফেলের সাথে, কার সাথে? মাফুল মানে কি? ফেলের সাথে হয় না? ফেল ফাইল মাফুল বলেন তো, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল বলতে দেন।
এই যে আরবি ভাষায়, আরবি ভাষা বলবো না, পৃথিবী উল্টা গেলে এই কথা বলবো না, কিন্তু এটা সত্য কথা যে শুক্রবারে যদি কিয়ামত হয় মনে করেন, সেই সময়ও আরবি ভাষা তো একদিনে আর পরিবর্তন হবে না, প্রত্যেক ভাষায় পরিবর্তনশীল, কিন্তু চলার গতি হচ্ছে এরকম। ফেল আসে আরবি ভাষায়, তারপরে আসে ফাইল, তারপরে আসে কি মাফউল। তাহলে বলেন ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল। এই ফেলটাই ফাইলকে কি, ফাইল কিভাবে আমরা চিনতে পারবো পেজ দেখে, আর মাফুল কিভাবে আমরা চিনতে পারবো জবর দেখে। আর এটা কে দেয়? এই ফেলটা দেয়, এই ফেল, এই ফেল, এই ফেল, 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 ফেল। তাহলে এই জন্য ফেলটাই ফাইল করে, আবার ফেলটাই মাফুল করে। তো ফেলটাই পেজ দেবে, আবার ফেলটাই কি দিবে? জবর দিবে। এই জন্য আমরা মুখস্থ করি, বলেন তো ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল। এখন দেখেন এই ফেলের সাথে জুমির আসতে পারে কি না? এই ফেলের সাথে জুমির আসতে পারে কি? অবশ্যই পারে। এই যে বলছেন ফালতা, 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 তা মানে কি? আনতা। ফালতা মানে কি? তুমি করলে। আপনারা মিজান পড়েছেন। আনতা, এই তাটা আনতা থেকে নিয়েছে, আনতার তাটা কেটে নিয়ে এসে এখানে জোড়া দিয়েছে। তাহলে এই তাটা কি? ফাইল না? আবার এই তুমিটা কি? তুমিটা জুমির না? তুমিটা প্রোনাউন বা সর্বনাম না? You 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 কোন পার্সন? Second person. তাহলে তুমিটা হচ্ছে ফাইল, কার সাথে মিলিত হলো? ফেলের সাথে। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীর সকল জমির কয়টা আরবি ভাষায় বলে? সত্তরটি সর্বমোট। এটা হয় কারো সাথে মিলে থাকবে, তার মানে ফেলের সাথে অথবা হরফে জারের সাথে, অথবা সে নিজে নিজেই হবে, অথবা সে নিজে নিজেই হবে। তার মানে প্রত্যেকটা জমির, এই যে জমির হলেই দেখেন তো অঙ্ক করেন এখন, জমির হলেই হয় সেটা মারফু হবে, আর না হয় সেটা কি মান মানসুব হবে।
এখন যদি মারফু হয়, প্রত্যেকটা জমির হয় একাকী ব্যবহার হয়, আর না হলে কারোর সাথে মিলিত হয়, কারোর সাথে মিলিত। তাহলে মিলিত হলে মুত্তাসিল আর পৃথক হলে মুনফাসিল। তাহলে দেখেন তো জুমিরে মারফু, জুমিরে মারফু মুনফাসিল, একটা জুমির হলো। মুনফাসিল মানে কি? পৃথক হয়ে থাকবে, আমরা মুখস্থ করে নিব এক্ষুনি। জুমিরে মারফু মুনফাসিল, একটা হলো না এক প্রকার। এই মারফুটা আবার মুত্তাসিল হতে পারে না মিলিত হয়ে, তাহলে দুই প্রকার হচ্ছে জুমিরে মারফু, এই যে মুনফাসিলটা বাদ দিয়ে মুত্তাসিল, তাহলে এই যে দুই প্রকার হলো। তাহলে পেশ বিশিষ্ট জমিরই একবার মুনফাসিল হচ্ছে আর একবার মুত্তাসিল হচ্ছে, তাহলে দুই প্রকার। আবার এই যে মানসুবের জমির, এই যে এই যে মানসুব, তাহলে মানসুব একবার মুনফাসিল হবে, মানসুব একবার মুত্তাসিল হবে। কয় প্রকার হলো? এখানে আবার দুই প্রকার, মানসুব একবার মুনফাসিল, আবার মানসুব একবার এই যে মুত্তাসিল। তাহলে কয় প্রকার হলো? চার প্রকার। আর একটা হচ্ছে জুমিরে মাজরুর, মানে হরফে জারের সাথে জমির, হরফে জারের সাথে জমির। এগুলো আমরা আরো পরে বুঝবো ইনশাআল্লাহ, আমরা আজকে মুখস্থ করবো এটা। ইন্নালিল্লাহ। আচ্ছা যাই হোক, আপনারা উঠিয়ে নিয়েছেন, এটা একটা ছবি উঠতে হতো। আচ্ছা, আজকে আমরা প্রথম জমির পড়ব। জমির সর্বমোট কতটি? তা প্রথম প্রকার বলেন জমিরে মারফু। এই যে বইয়ে উল্টা করে দিয়েছে, আগে মুনফাসিলটা দিতে হবে। এই বইয়ে কি দিয়েছে? মুত্তাসিলটা দিয়েছে। আচ্ছা বলেন জুমিরে মারফু মুনফাসিল। এক নাম্বার লিখে নেন জুমিরে মারফু মুনফাসিল, জুমিরে মারফু মুনফাসিল, মুনফাসিল কি ফাসিল? জুমিরে মারফু মুনফাসিল। তাহলে এমন জমির যেটা পেশ বিশিষ্ট বা ফাইলের জমির, তাই না? আবার সেটা কি হবে? পৃথক অবস্থায় থাকবে। কি অবস্থায় থাকবে? পৃথক অবস্থায় থাকবে। এগুলো দেখেন পাঁচ চোদ্দাং কত হয়?
চোদ্দটা আছে। তো এখানে আনা নাহনু দিয়েছে, আমরা পড়েছিলাম হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনতা আনতুম আনতুম। আমরা যেভাবে সিগা মুখস্থ করেছি সেভাবে জানবো, ঠিক আছে? এভাবে আপনার খাতায় লেখে নেন, আমার নামে যে খাতা আছে সেই খাতাতে লেখেন হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম। সবার মুখস্থ করতে হবে। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না। আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম। জোরে পড়েন, কি হলো? আনতা আনতুমা আনতুম, আন্তি আনতুমা আনতুন্না। এগুলো সবার জানা আছে। আন্তি আনতুমা মুখস্থ নিব সবার কাছ থেকে। আন্তি আনতুমা আনতুন্না, আন আনতুন্না। তুমি তোমরা, তুমি তোমরা, তুমি তোমরা। এখানে হচ্ছে আনতুমা দ্বিবচন, তাই না? মানে তোমরা দুজন। আচ্ছা, তুমি তোমরা, এটা হচ্ছে মহিলা। তুমি তোমরা, তুমি তোমরা। আমি আমরা খাই না, আমি আমরা খাই না। আমি আমরা, আমি আমরা, আমি কি, আমি মা ওস্তাদ জি বলেন, আমি আমরা বলে। বক্তা সাহেব ওয়াজ করছে, বলছে চেয়ারম্যান একটা গরু, সবাই বলছে মারহাবা। তার মানে চেয়ারম্যান একটা গরু, তার মানে চেয়ারম্যান একটা গরু দান করেছে। জয় মা বস্তা সিমেন্ট টাকা পয়সা উঠায় না, তো সবাই টাকা পয়সা দিচ্ছে, চেয়ারম্যান কি দিবে? চেয়ারম্যান গরু খাওয়াবে। বক্তার গরু খেতে মন চেয়েছে অনেক বেশি, তো এই জন্য বলছে বক্তা মানে চেয়ারম্যানের নাম ধরে বলছে চেয়ারম্যান একটা গরু, তার মানে চেয়ারম্যান একটা গরু খাইয়ে দিবে। কিন্তু আসলে বাক্যটা কি হয়ে গেল? চেয়ারম্যান একটা চেয়ারম্যান একটা গরু, সবাই না বুঝে বলছে মারাবা। তাহলে চেয়ারম্যান কি হয়ে গেছে? চেয়ারম্যান সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র। ফুল তো খারাপ জিনিস, পোকামাকড় থাকে, তাই না? ফুল ভালো, গন্ধ ভালো, ফুলের কি ভালো? আচ্ছা, হরগুলেরা রঙে দেখান দেখার ফার্সি প্রবাদ যে নানা রং নানা ধরন, এই জন্য এত ভালো লাগে। তো আমরা ফুলের মতো হতে চাই না, আমরা পড়ালেখা করে আল্লাহ তাআলা বলেছেন মুসলিম হও, মুমিন হও, জ্ঞানী হও, সেই জ্ঞানীবান হতে চাই। বলেন হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।